বেশ কয়েকবার মেলাতে গিয়েছিলাম, কিন্তু আসলে এই নৌকাতে আমি চড়ি নাই। আর আমার সহপাঠী যারা ছিল বাট তারা উঠেছে, ছোট বড় সবাই, কিন্তু আমি এমনি মাথা ঘুরে এর জন্য আমি আর উঠি নাই। সো এখন উঠার উদ্দেশ্য বা উঠার রহস্যটা আপনাকে বলে দিই, চলুন যাওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। মেলাতে এনজয় করছেন যারা, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যে দূরের থেকে এসেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, কারণ সবাই দূর দূরান্ত থেকে এসেই এই মেলাটা অনেক ভিড়। আসলে যেতে চেয়েছিলাম রাত নয়টার দিকে, দশটার দিকে, তো এখন দশটার দিকে গেলে তো এই হচ্ছে রাইডগুলো সব ক্লোজ করে দেয়, স্টপ করে দেয়, এর জন্য হচ্ছে দশটার দিকে আর যাই নাই। এই কারণে একটু আগেই চলে এসেছি মাগরিব আজানের পরে। তো সেই টাইমে অনেক অনেক ভিড়, এই কারণে সেই টাইমে মানে আসলে কি বলবো, তো আর সব জায়গাতে যাওয়া পড়ে নাই। তারপরে যদিও গিয়েছিলাম, এই একটা রাইডেই আমি উঠেছিলাম, এই কারণে একটা রাইডে উঠে খুব এনজয় করেছিলাম। আর হচ্ছে যেখানে হচ্ছে ধোয়া আইসক্রিম ছিল, সেই ভিডিওটাও অতি মানে শীঘ্রই দিয়ে দিয়েছিলাম আপনাদেরকে, এই কারণে একটু লং ভিডিও দিলাম। সো আরও লং ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব, এই মেলারই খুব সুন্দর সুন্দর আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যে নৌকাতে এনজয় করেছি, আসলে এখানে প্রতিদিনই আমার বর বলে, যে কয়েকদিন আমি গিয়েছিলাম মেলাতে, বলে যে নৌকাতে চড়ো খুব ভালো লাগবে। আর আমার ছোটো বেবিদেরকে আরেক জায়গায় লাফাতে দিয়েছে, আর আমি এদিকে এই নৌকাতে আসলাম। তা আমি একা না, সাথে ছিল আমার ভাইয়ের মেয়ে, এই অবস্থা। সো ওখানে উঠলাম, উঠে তো প্রতিবার যখনই উঠি তখনই মাথা ঘুরে, তো এবার আর মাথা ঘুরে না আল্লাহর রহমতে। তো এখানেই ভালোভাবে এভাবেই চললাম। তো চড়ে খুব এনজয় ফিল করলাম, খুব ভালো লেগেছে। আর আসলে দাঁড়িয়ে থাকি সবার মানে এই দোলনা খাওয়াটা দেখি, কিন্তু আসলে নিজেই চড়া হয় না। এই কারণে আমার বর জোর করে পাঠিয়ে দিল এর মধ্যে যে যাও যাও ভালো লাগবে। তো আমি উঠেই গেলাম রিয়েলি। তো উঠলাম, উঠে দোলনা খাচ্ছিলাম, কিন্তু একটু ভয় ভয় ফিল করছিলাম। পরে আস্তে আস্তে এটা ঠিক হয়ে গেছে। একবার জোরে উপর থেকে যখন উঠাচ্ছিল তখন মনে হচ্ছিলো যে আমি নিজে পড়েই যাই। তো তারপরেও একটু সাহস করে বসলাম যে আমি তো আর ছোটো না, একটু তো ম্যাচুয়েট, সো এই কারণে আর আর ভয় পাচ্ছিলাম না এই অবস্থা। তো আমার ভাইয়ের মেয়েও অনেক ছোট, কিন্তু ওই ভয় পাই নাই। ওর আরও উঁচাতে উঠলে আরও ভালো লাগছে, কিন্তু আমি তো খুব ভয় পাই। আর আমার সবসময় উঠি কম এরকম জায়গায় না, বা নদীতে বা যেখানে নদী পানি ভরা থাকবে সাগর, সেখানে তো আমি জীবনে উঠবই না। নদীতেই উঠি না, আর ওইখানে তো দূরের কথা, পুকুরেও উঠি না, এমনকি গোসল করতেও ভয় পাই। তো এখানেও খুব এনজয় করলাম, চারিপাশে ঘুরলাম, ভিউ নিলাম। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করব যে আরও অনেক অনেক যেই দোকানগুলো ছিল মেলাতে, ছোট বড় সব সব কিছুরই আপনাদের সামনে নিয়ে আসবো। সো ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন, লাইক কমেন্ট দিয়ে, আর আপনাদের ভালোবাসা দিলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর অবশ্যই প্রতিদিন নতুন নতুন একটা অবশ্যই ভিডিও নিয়ে আসবো, তো সেই সাথে অবশ্যই থাকবেন। তো এরপরে পার্লারের ভিডিও নিয়ে আসবো, কারণ পার্লারের তো অনেক অনেক ফেসিয়ালের মেশিন নতুন নতুন নিয়ে চলে আসছি আপনাদের সামনে।